চট্টগ্রাম মহানগর ওলামা দলের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান বৃহস্পতিবার বিকেলে নাসিমন ভবনস্থ দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম মহানগর ওলামা দলের আহ্বায়ক মোহাম্মদ শহীদুল্লাহ চিশতির সভাপতিত্বে ও সদস্য সচিব হাফেজ জয়নাল আবেদিনের সঞ্চালনায় অনুষ্ঠানে দক্ষিণ জেলা ওলামা দলের সদস্য সচিব হাফেজ মোহাম্মদ জাবের হোসাইন, দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আব্দুস সবুর, উত্তর জেলা ওলামা দলের সাবেক আহ্বায়ক মাওলানা কাজী জাহাঙ্গীর আলম হেলালি, নগর ওলামা দলের যুগ্ম আহ্বায়ক মাওলানা নেসার উদ্দিন, মাওলানা মাহবুবুর রহমান, বায়েজিদ থানা ওলামা দলের সদস্য সচিব মাওলানা রোকন উদ্দিন, আকবরশাহ থানার আহ্বায়ক মোসাদ্দেকুর রহমান, সদস্য সচিব মাওলানা মোহাম্মদ শাহিন, বায়েজিদ থানার যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ, পাঁচলাইশ থানার মাওলানা আব্দুর রহমান, মাওলানা রবিউল হোসাইন, মাওলানা আশেকুল্লাহ, মাওলানা আমিন, মাওলানা আবু বকর সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
আহ্বায়ক কমিটি দেওয়া হয়েছে থানা কমিটি করার জন্য। আর থানা কমিটি যদি আমাদের অলসতার দ্বারা না হয় তাহলে মহানগর কমিটি ভেঙে দিবে। যেহেতু আমরা যে দায়িত্ব পেয়েছি, এই দায়িত্ব যদি আমরা কাজে লাগাইতে না পারি, এই দায়িত্ব যদি আমরা বহন করতে না পারি, এই দায়িত্ব যদি বাস্তবায়ন করতে না পারি, তাহলে আমাদের কমিটি থাকার কোনো প্রশ্নই আসে না।
কারণ এই জন্য আমি আহ্বান জানাবো আমার নেতৃবৃন্দদেরকে, কখনো যেহেতু বিএনপির প্রতিষ্ঠাতার হাতে গড়া একটি ওলামা দল রয়েছে, কোনো একটি কথা যাতে ওলামা দলের বিপক্ষে গিয়ে যাতে আমাদের কাজ যাতে কোনো কাউকে দাওয়াত দিয়ে গিয়ে দিতে গিয়ে যাতে আমাদের যাতে সমস্যার সম্মুখীন যাতে না হয়, এই আহ্বান আমি আমার বিএনপির জাতীয় স্থায়ী কমিটিতে শুরু করে একদম তৃণমূল পর্যন্ত সবার কাছে আমি আহ্বান জানাই।
আমরা এখানে একত্রিত হয়েছি সংগঠনকে শক্তিশালী করার জন্য। সংগঠন যে আমরা বললাম আসলাম এরকম না, আমরা সংগঠনকে প্রত্যেক জায়গায় মাদ্রাসায় মসজিদে আমরা আমাদের দাওয়াতকে পৌঁছে দিতে হবে। আমরা শুধু আসলাম, আমরা সভাপতি হলাম, সেক্রেটারি হলাম, তাই না, এর মধ্যে সীমাবদ্ধ রেখে আমরা সংগঠনকে এগাতে পারবো না।
আমাদেরকে এখন ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে নির্দেশনাগুলো দিচ্ছেন, প্রতিনিয়ত ভার্চুয়ালি যিনি আলোচনা রাখছেন, এই আলোচনাগুলো আপনারা শুনবেন। শুনে এই আলোচনার ভিত্তিতে আপনারা সামনের দিকে আপনাদের সাংগঠনিক কার্যক্রম ঐক্যবদ্ধভাবে এগিয়ে নেবেন, আমি সেই প্রত্যাশা করছি।
আল্লাহ আমরা যদি সবাই সহযোগিতা করি, আমাদের মহানগরের প্রত্যেকটা থানা কমিটিগুলি আমরা অতি শীঘ্রই আশা করি গঠন করতে পারবো। এই ব্যাপারে আমি সকল নেতৃবৃন্দের সহযোগিতা কামনা করতেছি।
সবাই দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাওলানা কাজী জাহাঙ্গীর আলম হেলালি।
থেকে আল্লাহ সাহায্য করে আমাদের এই কাজকে আল্লাহ উৎসাহিত করার জন্য আল্লাহ পরিপূর্ণ।
সভা শেষে মাওলানা মুজিবুর রহমানকে আহ্বায়ক ও মাওলানা সেলিম উদ্দিনকে সদস্য সচিব করে ২৬ সদস্যের কোতোয়ালি থানা ওলামা দলের কমিটি ঘোষণা করা হয়। Enamul Haque Liton, Progoti24tv.